chamra shilpo নগরী পরিচালনায় এ মাসেই কোম্পানি গঠনে বিসিককে নির্দেশ দিয়েছে শিল্প মন্ত্রণালয়। মন্ত্রণালয়ে দুপুরে চামড়া ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকের সময় নির্দেশ দেন শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ূন। মন্ত্রী বলেছেন, জুনের পর শিল্পনগরীর দায়িত্ব কোম্পানির কাছে হস্তান্তর করা হবে। এ সময় রপ্তানি পণ্য বহুমুখীকরণের উপর জোর দেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। এক্ষেত্রে chamra shilpo বড় ভূমিকা রাখতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। সাভারের chamra shilpo নগরীতে বর্জ্য ব্যবস্থাপনা বা সিইটিপি আধুনিকায়নে বিসিকের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
এটা রেডি ফর ইউজ। এখন আপনারা কত তাড়াতাড়ি নেবেন এবং এগুলি হলো নেওয়ার জন্য আমরা প্রস্তুত, দেওয়ার জন্য প্রস্তুত, আপনারা নেওয়ার জন্য প্রস্তুতি নেন, সোজা কথা। এবং এর জন্য যে ফর্মালিটিসগুলি দরকার, লিগাল যে বাইন্ডিংসগুলি, এগুলো আমরা করে দেব।
আমরা অনেক বেশি পানি ব্যবহার করতেছি, যেটা করার দরকার নাই, যেটা উচিত না। তাদের কথাটা হলো যেহেতু আপনি বেশি পানি করতেছেন ব্যবহার, তার জন্য আপনার ইটিপির ক্যাপাসিটিতে বেশি পানি, কন্টামিনেটেড পানি যাচ্ছে, তার জন্য আপনার পানির ট্রিটমেন্টের জন্য আপনার ক্যাপাসিটি আরো বেশি দরকার।